আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page Diamond 0.7। আমার এই ফেসবুক পেজে এটাই হচ্ছে প্রথম motoblog, যেটা আমি ওই পেজের জন্যই বানাচ্ছি বেসিক্যালি। তো রাইট now আমি এখন আছি ধানমন্ডি শঙ্করে। আপনাদের কি অবস্থা? আপনারা আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন। বিষয় হচ্ছে আমার ব্লু হর্সের বেশ কিছু প্রবলেম দেখা দিয়েছে, এগুলো আমি খুব শীঘ্রই সলভ করব। এখন আপনারা বলতেই পারেন যে ভাই আপনার বাইকে দুই একদিন পর পর বা 10-12 দিন 15 দিন পর পর প্রতি মাসেই কেন সার্ভিস করাতে হয়? আসলে ভাই দেখেন, ফার্স্ট অফ অল আমি রাইড শেয়ার করি, প্রতিদিন আমার মিনিমাম 100 কিলোমিটার রাইড হয় অ্যাভারেজ, কখনো 10 কিলো কম কখনো 10 কিলো বেশি, এই হচ্ছে বিষয়। কিন্তু আমি যে রাইড শেয়ার করি এবং আমার বাইকে আমি যে পরিমাণ বাইক চালাই, একজন রাইড শেয়ার যে রাইড শেয়ার করে সেই বুঝবে। ভাই আপনাদের মতো তো 10, 15, 20, 30, 50 সর্বোচ্চ আপনারা হয়তো প্রতিদিন চালান, কিন্তু ভাই আমার তো পার ডে 100 কিলোমিটার অ্যাভারেজ চালানো পড়ে, এটা শিওর, ড্যাম শিওর। এখন বিষয় হচ্ছে এতদিন আমি এই কথাগুলো বলবো বলবো বলা হয় নাই। প্রতিদিন যদি 100 কিলোমিটার করে চালানো পড়ে 1000 কিলোমিটার হয়তো 10 দিন লাগে, ধরলাম 12 দিন, 12 দিনে 1000 কিলোমিটার ডান। আচ্ছা, 12 দিন পর পর আমি একটা মোবিল ড্রেন দিই বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে 12 দিনে ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করি তখন আমি তো কি করি, ইঞ্জিন অয়েলের সাথে জাস্ট চেনটা অ্যাডজাস্ট করে নিয়ে একটু লুপ দিয়ে নিই। এই আরো তো অনেক কাজ আছে, যে ব্রেক বলেন, ক্লাচ বলেন, এগুলো ওয়াশ করতে হয়, পিকআপ কেবল ওয়াশ করতে হয়, আরো এ টু জেড অনেক কাজ করতে হয়, এগুলো তো করাই না। আমি এগুলো প্রতি মাসে একবার বা দেড় মাসে একবার এইভাবে কাজ করাই। এখন একটা জিনিস যদি আমি নিয়মিত কন্টিনিউ চালাই সেটা তো ভাই কস্ট থাকবেই, তাই না? এই যে আমি প্রতিদিন 3 বেলা ভাত খাই, এর তো কিছু খাওয়াই না, জাস্ট ওই তেলটাই খাওয়াই ভাই, এরও তো একটা অতিষ্ঠ এসে হয়ে যায়। যাই হোক, আমি প্রতিদিন 100 কিলোমিটার করে চালাই, যার কারণে আমার বাইক প্রতি মাসে 3000 কিলোমিটার চলে। আর 3000 কিলোমিটার চালানোর পর রাইড শেয়ার নর্মালি চালানো এক বিষয়, রাইড শেয়ারের চালানোর সময়, রাইড শেয়ার করার সময় আরেক বিষয়। অনেক যাত্রী আছে ভাই তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান, লেট হয়ে যাচ্ছে ভাই, এই সেই ভক্কর চক্কর।